কত হয়েছে মানে তরমুজের দাম?
চারশো টাকা।
হোয়াট? কি বলতেছেন? চারশো টাকা মানে কি?
হ, আমার এক ফালি তরমুজের দাম একশো টাকা, আপনি চারটা খাইছেন তার মানে চারশো টাকা দেন।
আজব তো, আমি তো আমার বাপের জন্মেও শুনিনি যে চার ফালি তরমুজের দাম চারশো টাকা, যেখানে কিনা একটা আস্ত তরমুজ দুইশো টাকায় কিনতে পাওয়া যায়।
দেখেন আপা, এত পেশাল তো দরকার নাই। আপনি চার ফালি তরমুজ খাইছেন, আমার কাছে জিজ্ঞেস করে খান নাই। চার ফালি তরমুজের দাম আপনাকে চারশো টাকা দেওয়া লাগবে, জলদি দেন তো।
এই যে ভাই, আপনারা কিছু বলছেন না কেন? আমাকে এখানে এক একটা মেয়ে পেয়ে চার ফালি তরমুজের দাম চারশো টাকা বলতেছে, আপনারা কিছু বলেন তাকে।
এই মেয়ে, এই এক পিস তরমুজ তুমি কি করে একশো টাকা করে চাও? এক পিস তরমুজ আমরা বাইরে বিশ টাকা করে খাই, তুমি বড় জোর তিরিশ টাকা চাইতে পারো, একদম চারশো টাকা কেমনে চাও তুমি? মগরমূলক নাকি এটা?
দেন ভাই, আমি আমার তরমুজ কয় টাকা বিক্রি করবো ওইটা আমার ব্যাপার। আপনি চিপস খাইছেন, দাম দিয়ে চলে যান।
আপা কি আর করার, আপনি যেহেতু দাম না জিগিয়ে খাইছেন, এখন যা চায় দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, তবে কাজটা আপনি মোটেও ঠিক করলেন না। এই নিন।
কি ব্যাপার, সারাদিন কি ঘুরো? ছাগলটা তো সকাল থেকে না খাই রয়েছে, ওই খেয়াল আছে? ওই যে তরমুজের শোকলাগুলো পড়ে রয়েছে, ওইগুলো নিয়ে ছাগলটা দাও, যাও।
দিতাছি তো ছাগলের খাওয়ন। ছাগল কিনে আমি এখন মাঠে যাবো নাকি? রান্দা বাড়া শেষ, আপনার দোকান বন্ধ করে এসে খাইয়া যায়েন।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই, আমি তো তরমুজ খেয়েছি, তরমুজ টাকা দিয়ে কিনেছি, তার মানে ওই সূত্রপাতে তরমুজের ছোকলাগুলো আমার। এবার আমার তরমুজের ছোকলাগুলো আমাকে ফেরত দিন।
শোকলা? তরমুজের শোকলাগুলো তো আমার বউ নিচে ছাগলটা খাওয়ানোর জন্য, ওইগুলো এখন কই পাবো?
অত কিছু তো বুঝি না, আপনার বউ এখান থেকে ছোকলাগুলো নিয়ে গেছে, আমার কি অনুমতি নিছে? আমার অনুমতি ছাড়া সে আমার ছোকলাগুলো ছাগলকে খাওয়াই ফেলছে। এখন আমি অত কিছু বুঝি না, আমার ছোকলাগুলো দরকার, আমাকে ছোকলাগুলো দিন।
এ তো ভেজাল করি না তো আপা, আপনার তরমুজের শোকলার দরকার তো, এই যে আমার ভালো তরমুজ থেকে আপনার শোকলা আমি দিয়ে দিতেছি।
না না, তা তো হবে না, আপনার ওই তরমুজের ছোকলাগুলো আমি কেন নিব? আমি তো খেয়েছি আমার তরমুজ, আমি যে টাকা দিয়ে তরমুজগুলো কিনেছি ওটা আমার, আমার ছোকলাগুলো আমার দরকার, আমার ওই ছোকলা দিয়ে হবে না, আপনি আমার ছোকলা দিন।
আচ্ছা মুশকিল তো,
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু ছোকলা খাওয়াই ফেলছেন তাহলে এবার আমাকে ক্ষতিপূরণ দেন। এখানে আমার চার পিস ছোকলা ছিল, এক পিস ছোকলার দাম পাঁচশো টাকা করে, তার মানে চার পিস ছোকলার দাম দুই হাজার টাকা। আপনি আমাকে দুই হাজার টাকা দিন।
ভারী মুশকিলে পড়লাম তো। এই যে ভাই, চারটা শোকলার দাম দুই হাজার টাকা চাইতেছে, আপনারা তো কিছু বলতেছেন না।
এই যে ম্যাডাম, আপনি আবার কি শুরু করলেন বলেন তো? চার পিস তরমুজের খোসা কি কখনো দুই হাজার টাকা হয়? আরে সেটা তো ফেলনা জিনিস, সেটা তো ফেলেই দিয়েছেন, ছাগলে খেয়ে ফেলেছে। আপনি ওটার দাম কিভাবে দুই হাজার চাইতেছেন? এটা তো মহা অন্যায় করে ফেলছেন আপনি।
মহা অন্যায়? মহা অন্যায়ের কি দেখলেন? এই কিছুক্ষণ আগে আপনারাই তো বিচার করেছেন, তার চার পিস তরমুজ খেয়েছি আমি না বলে, সেটার জন্য আমাকে চারশো টাকা ক্ষতিপূরণ দিতে হয়েছে। এবার আপনারা আমার বিচারটা করে দেন। আমার অনুমতি ছাড়া আমার তরমুজের ছোকলাগুলো সে ছাগলকে খাওয়াই দিয়েছে, এবার তো তার দাম আমাকেও দিতে হবে, তাই না?
হ্যাঁ ঠিকই তো, যেহেতু ম্যাডামের শুকলা ম্যাডামকে না বলে আপনার ছাগলকে খাওয়ায় ফেলছেন, এক হয় আপনি শুকলাটা ফেরত দেন, আর না হলে ম্যাডামের দুই হাজার টাকাটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে দিতাছি, এই যে নেন।
ম্যাডাম, কিছু মনে না করলে আপনার পরিচয়টা জানতে পারি?
আমি একজন উকিল।
বুঝলাম ইয়া, এই জন্যই মুরব্বীরা বলে উকিলের সাথে কখনো লাগতে হয় না।
কেন যে সকাল সকাল উকিলের সাথে লাগতে গেলাম, মাঝখান থেকে দুই হাজার টাকা আমার চলে গেল। ঠিক।